কৃত্রিম শ্বাস প্রশ্বাস এটা কখন করা হয়? যখন একজন মানুষের হৃৎপিণ্ড সচল থাকে, হৃৎপিণ্ড সচল থাকে কিন্তু শ্বাস প্রশ্বাস বন্ধ থাকে, তখন কি করা হয়? এই কৃত্রিম শ্বাস প্রশ্বাস পদ্ধতিতে কি করা হয়? ফুসফুসকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা হয়। এটা কিভাবে করা হয়? রোগীকে চিৎ করে শুয়ে দিতে হবে। এরপর রোগীর নাক এবং মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর মাথার দিকে বসতে হবে, মানে অর্থাৎ যে কৃত্রিম শ্বাস প্রশ্বাস চালাবে তাকে কি করতে হবে? রোগীর মাথার দিকে বসতে হবে। মাথার দিকে বসে নাকটা চেপে ধরতে হবে। অনামিকা এবং বৃদ্ধাঙ্গুলি দ্বারা কি করতে হবে? নাক চেপে ধরতে হবে। এই নাক চেপে ধরে মুখে মুখ লাগিয়ে দ্রুত বেগে কি করতে হবে? বায়ু প্রবেশ করাতে হবে। কীরকম দ্রুত বেগে? নর্মালি আমরা যেভাবে বায়ু নেই, বাইরে থেকে বায়ু যেভাবে নেই নর্মালি, তার থেকে দ্বিগুণ বেগে, এবং প্রতি মিনিটে দশ থেকে বিশ বার এই কাজটা করতে হবে। কতবার? প্রতি মিনিটে দশ থেকে বিশ বার এই কাজটা করতে হবে। এবং এরপরে দেখা যাবে যে ফুসফুস আগের অবস্থায়, অর্থাৎ কি সংকোচন এবং প্রসারণে সক্ষম হবে। তখন কি হবে? রোগী বেঁচে যাবে, রোগী বেঁচে যাবে।